আরে কই তুমি, শিগগিরই এদিকে আসো, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
আরে কি তো হইছে, পাগল হয়ে গেলে নি? কিতা গুড নিউজ আছে?
আজকে আমি এমন কাজ করেছি, এমন কাজ করেছি, গর্বে তোমার বুক ফুলে উঠবে।
আগে চৌত্রিশ আছিল, ছয়ত্রিশ বানাইছো, এখন বালিশ বানাই ঘুমাইবা না কিতা?
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা
এই টুম্পা, অনেক গরম লাগতেছে, ঠান্ডা কিছু বানাও না।
আমনে ঠান্ডা হইয়া বন, মুই আনহর লেগে সিঙ্গারা বানাই লইয়াই।
গরমের ভিতর সিঙ্গারা খেলে তো আরো বেশি গরম লাগবে, ঠান্ডা কিছু বানাও।
সিঙ্গারার মধ্যে আইসকুল পাউডার দিমু, খাওয়ার লগে লগে ঠান্ডা হইয়া যাইবেন।
দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye, tata.
নদী আর সাগরের মধ্যে পার্থক্য কি?
নদী হলো গার্লফ্রেন্ডের মতো, সাঁতরায়া পারে ওঠা যায়। আর সাগর হলো বউয়ের মতো, সারা জীবনও পার হওয়া যায় না।
কি বললাম?
আমার পুরনো কাপড়গুলো টাইট হয়ে গেছে, গরিবদের দান করে দিব।
এক কাজ করো, সাথে কিছু টাকাও দিয়ে দিও।
বুঝলাম না, টাকা দিতে হবে কিসের জন্য?
তোমার শরীরের যে সাইজ, ও কি গরিব মানুষের গায়ে লাগবে?
তোর জাত গোষ্ঠী মোটা।
মেয়েরা হাসলেও সুন্দর লাগে, কান্না করলেও সুন্দর লাগে, শুধু গাঁট তেরা করে কথা কইলে মেজাজ গরম হয়ে যায়।
কি ব্যাপার, আজকে হঠাৎ রাতের বেলা হাতে মেহেদি লাগালা, কাহিনী কি?
টুম্পা ভাবি বলছে হাতে মেহেদি লাগান, লাল হলে বুঝবেন অন্য কারোর সাথে সম্পর্ক নাই, আপনাকেই ভালোবাসে।
ভালো না বাসলে চারটা বাচ্চা কি বাতাসে ভাসে আইছে?
এই প্রশ্নের উত্তর কালকে মেহেদি ধোয়ার পর তোমাকে দেব।